আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো মার্শাল ব্র্যান্ডের কিছু থ্রি পিস কালেকশন, সম্পূর্ণ হিট লিস্ট ডিজাইনগুলো। টোটাল এখানে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আপনাকে দেখিয়ে দিব। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি সবচেয়ে বেটার হবে। তো ফার্স্টে দেখাবো একটা ম্যাজেন্টা কালার দিয়ে, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর হবে। আর কাপড়ের মান তো আমি সবচেয়ে বেটার কোয়ালিটি হবে। আর এটা দেখেন সামনে হবে এটা। ফার্স্টে দেখো ম্যাজেন্টা কালার দিয়ে সামনে হবে এটা, পুরোটা হবে এটা, নিচে কিন্তু কাজটা থাকবে সম্পূর্ণ কিন্তু কাটারিং থাকবে। সামনে অল ওভার কিন্তু গর্জিয়াস থাকছে। আর এগুলো লং পাবেন 48 প্লাস, আর বডি পাবেন 80 প্লাস। এটা ব্যাক পার্টটা থাকবে এখানে, আর প্লাস থাকবে হাতা কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। টোটালি প্রত্যেকটা কালার কিন্তু রঙ 100% গ্যারান্টি পাবেন। আর প্রাইসগুলো দেবো খুবই কম প্রাইসে। যারা মিনিমাম পাঁচটা নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস থাকছে অনলি 1450 টাকা করে। আর যারা এক পিস বা দুই পিস নেবে তাদের জন্য থাকছে অনলি 1600 টাকা করে। দেখেন ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না, আর ওড়নার দুই পারে কিন্তু খুবই সুন্দরভাবে কাটারিং করা থাকবে। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু রঙ 100% গ্যারান্টি পেয়ে যাবেন। তো ব্লু কালার মধ্যে আরেক সুন্দর একটা কালার, প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ সহকারে পেয়ে যাবে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসংখ্য সুন্দর থাকবে। আর মার্শাল বলতে সবচেয়ে একটা ফেমাস প্রোডাক্ট, যেটা হয়তো অনেকেই নাম ব্র্যান্ডটার সম্পর্কে অবগত আছেন। তো এটা ব্লু কালার মধ্যে আরেকটা সুন্দর কালার, দেখেন কাজের ফিনিশিংটা খুবই চমৎকার। দেখেন কাজের ফিনিশিংটা দেখতে আপনার মন ছুঁয়ে যাবে। এটা সামনে পুরোটা হবে এটা, আর এটার ব্যাক পার্টটা থাকবে এটা, আর নিচের প্রত্যেকটা হাতায় কিন্তু আলাদা পেয়ে যাবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের লং পাবেন 48, আর বডি পাবেন 80 প্লাস। আর হাতার কাপড় তো এক্সট্রা থাকবেই, সেলারগুলো কিন্তু আড়াই গজ থাকবে, প্লাস বডির সাথে ম্যাচিং করা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু নামাজি একটা ওড়না পাবেন। আর বিশেষ করে হচ্ছে ওড়না দুই পারে কাটারিংগুলো খুবই সুন্দরভাবে করা আছে। দেখেন এই যেটা ওড়নার কাটারিংটা খুবই সুন্দর নিখুঁতভাবে করা আছে। তো ইয়েলো কালার মধ্যে আর একটা কালার, টোটালি কিন্তু এই ডিজাইনের পাঁচটা কালার হবে, পাঁচটা কালার কিন্তু খুবই চমৎকার। তো আপনাদের যে কালার ভালো লাগে ওই কালার নিতে পারবেন স্ক্রিনশটের মাধ্যমে, মাত্র 1600 টাকা সিঙ্গেল পিস। আর হোলসেল নিলে মিনিমাম সেট নিতে হবে, ফুল সেট নিলে কিন্তু পাচ্ছেন হোলসেল প্রাইসটা অনলি 1450 টাকা করে। আর যারা খুচরো নেবেন একটা দুটো তাদের জন্য কিন্তু 1600 টাকা করে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর বিশেষ করে এই ড্রেসের ওড়নাগুলো অনেক সুন্দর থাকবে, একবারে বিশাল বড় ওড়না, প্লাস দুই পাশে কিন্তু কাটিং কাজগুলো অনেক সুন্দর নিখুঁত কাজ থাকবে। তার শুধু দেখা মতো স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো পেস্ট কালার মধ্যে আরেকটা কালার, টোটালি কিন্তু পাঁচটা কালার কিন্তু চমৎকার। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য বলি যে আপনারা প্রথম অবস্থাতে একটা সেট নিয়ে দেখতে পারেন। যদি আপনাদের সেল ভালো হয় তো সেক্ষেত্রে আপনি অনেক নিতে পারবেন। তো এগুলো কিন্তু আপনারা কিন্তু একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এগুলো কিন্তু মার্শালের সবচেয়ে ফেমাস একটা প্রোডাক্ট, যেটা সবাই এই প্রোডাক্টগুলো সম্পর্কে অবগত আছেন। আর বিশেষ করে আমরা কাপড় কোয়ালিটি সবচেয়ে বেটার কোয়ালিটি রাখছি, হয়তো বা আপনার হাতে পেলে মানে কাপড় কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন। তো ফারহান ফ্যাশন থেকে সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদেরকে বেটার কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার জন্য। তো যাদের কিন্তু বেটার কোয়ালিটি ড্রেস লাগবে তারা কিন্তু আমাদের থেকে এত সুন্দর সুন্দর এই মার্শালের ড্রেসগুলো নিতে পারেন। আর বিশেষ করে ড্রেসের ওড়নাটা কিন্তু মার্শাল অনেক সুন্দর পেয়ে যাবেন।
তো এটা থাকবে এবারে লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিব। টোটালি কিন্তু আমরা 5টা কালার দেখাচ্ছি, 5টা কালার কিন্তু খুবই চমৎকার। তো এটা হবে ভিডিওর লাস্ট কালারটা, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ থাকছে। যার যে কালার লাগবে নিয়ে ফেলেন আমার থেকে, শুধুমাত্র 1600 টাকা করে সিঙ্গেল পিস পাচ্ছেন। আর ফুল সেট নিলে পাচ্ছেন অনলি 1450 টাকা করে। আর এগুলো কিন্তু মার্শালের ভিতরে সবচেয়ে বেটার টাইপস প্রোডাক্টগুলো এগুলো। তো টোটাল 5টা কালার আছে, 5টা কালার কিন্তু খুবই চমৎকার। তো একটা ডিজাইন যদি আপনারা 10টা 20টা চান সেক্ষেত্রে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে ইচ্ছা মতন এত সুন্দর সুন্দর এই মার্শাল ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারেন খুবই কম প্রাইসে। এটা হবে ওনাটা, ওনাটা মার্শাল্লাহ বিশাল বড়। অনেক ওনাগুলো দেখা মানে কাজ করার পর অনেক ছোটো হয়ে যায়, বাট আমাদের ওনাগুলো কিন্তু বিশাল বড় হবে ওনাগুলো। তো ভিডিওটা কিন্তু এই ভিডিও থাকবে। শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর 219। ফোন নম্বর দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।